Hello guys, welcome back to my new video. Guys দেখতে পাচ্ছ আমি rank খেলার জন্য এখানে ওয়ার্ল্ডের রিকোয়েস্ট দিয়েছিলাম, তো এখানে কিন্তু প্লেয়ার এসেছে। তো ভাবছি আজকে rank খেলবো গাইজ। তো তোমরা আমি দেখতে পাচ্ছ rank স্টার্ট করে দিয়েছি। আর গাইজ তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক করে বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছ গাইজ আমাকে কিন্তু ম্যাচে ঢুকাচ্ছে। তো ম্যাচে ঢোকার পরে দেখবো গাইজ ম্যাচে ঢোকার পরে কী হয়। তো গাইজ প্রথমে তো ম্যাচে নেবে না, তারপর মানে প্রথমে তো লবিতে আনবে। তো লবিতে কিন্তু এসে পড়েছি। তো লবিতে আসার পরে দেখতে পাচ্ছ লবিতে আছি আমি অলরেডি। তো লবিতে থাকার পরে গাইজ মানে লবিতে থাকলে অনেক ভালো ভালো প্লেয়ার এসেছে, তো দেখছি মানে প্লেয়ারটা। তারপরে গাইজ এখান থেকে আমি প্লেনে চলে আসলাম। তো প্লেনে চলে আসার পরে গাইজ দেখতে পাচ্ছ প্লেনে আমি এই জায়গাটায় ল্যান্ড করছি। তো এখানে কিন্তু আমাকে পিকে ল্যান্ড করার ছিল, কিন্তু আমি পিকে থেকে এই জায়গায় চলে আসলাম। কিন্তু এই জায়গাটায় আসায় আমার ভালো হয়েছে, কারণ দেখতে পাচ্ছ নামতে নামতে একটা প্লেয়ার কিন্তু আমাদের প্লেয়ার কিন্তু ড্যামেজ খাচ্ছে, তো নক হয়ে গেল গাইজ। তো নক হয়ে দেওয়ার পরে মানে আমার একটা টিমমেট নক হয়ে গেছে। তো এখানে কিন্তু আসলাম, তো দেখি গেছে এখান থেকে গান একটা পেয়েছি। তো গানটা পাওয়ার পরে কিন্তু আমি একটা প্লেয়ারকে দেখতে পেলাম, কিন্তু ভালো গান না ছাড়া তো ওকে মারতে পারবো না, তাই জন্য হোল্ড করছি। তো দেখি গাইজ ওই প্লেয়ারটাকে মারতে পারে কি না। তো এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, তো ওকে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। তারপরে এখানে একটা M10 দিয়েছি পেয়েছি। তো M10 দিয়েছি পাওয়ার পরে আমি ভাবছি রাশ করে দেবো। তো রাশ করে দেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু ও ক্যারেক্টার ইউজ করে দিয়েছে নুবরিটা। তো দেখতে পাচ্ছ ক্যারেক্টার ইউজ করে দিয়েছি, না হলে মেরে দিতাম। তো এখানে কিন্তু এই নুবরিটার সাথে অনেক সময় টাইম পাস করলাম, কারণ নুবরিটা ক্যারেক্টার ইউজ করে দিচ্ছে, কী কী ইউজ করে দিচ্ছে। তো দেখি গাইস, তো মারতে হবে। তো এই ঘরের উপরে চলে আসলাম। তো উপরে চলে আসার পরে গাইস দেখতে পাচ্ছি উপরে হোল্ড করছি, কারণ হোল্ড না করলে তো মারতে পারবো না, কারণ এখানে হোল্ড করছি, কারণ যদি এদিকে আসে তাহলে তো মেরে দিব। কিন্তু এই প্লেয়ারটা আসছে না এখানে। তো এটা ভাবলাম মানে এখানে নেই, তো বাইরে দিকে গিয়ে দেখি, কারণ ওই প্লেয়ারটা তো এখানে থাকার কথা ছিল। তো এখানে কিন্তু প্লেয়ারটাকে না দেখার কারণে আমি ভাবলাম এদিকে চলে যাই, কারণ নিচের দিকে যাবো উপর দিকে, কারণ আমার টিমমেট তো তিনজন মরে গিয়েছে, ওকে রিভাইভ না করলে আমার মাইনাস হয়ে যাবে। তো গাইজ এখানে চলে আসার পরে আমাকে অনেক ড্যামেজ দিল। তো দেখতে পাচ্ছ ড্যামেজ দিয়েছে, কিন্তু আমি গ্লোয়াল ফালানোর চেষ্টা করছি, মানে গ্লোয়ালটা পড়ছে না, কারণ টিল্লার উপরে ছিলাম। তো এখানে 24 এইচপিতে বেঁচেছিলাম। তো আমার কাছে কিন্তু কোনো মেডি নেই। তারপরে মানে আমার এখানে ক্যারেক্টার ইউজ করে দিয়েছে নুবরিটা। ক্যারেক্টার ইউজ করে এখানে চলে আসলো আমার ক্লোজে। তো আমি কিন্তু এখানে M10 দিয়ে ওকে নক করে দিয়েছি। তো নক করে দেওয়ার পরে আমি মানে কিলটা কনফার্ম করে ফেললাম।
কারণ নুবড়িটা জানে না আমাকে কি মানুষ আমি জানি না এটার জন্য। তো নুবড়িটাকে মেরে দিলাম গাইস। তো নুবড়িটাকে মারার পরে দেখতে পাচ্ছ আমি এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমার টিমমেটকে রিভাইভ করতে হবে তাই জন্য। তো টিমমেটকে রিভাইভ করার জন্য আমি এখন টিল্লার উপরে চলে যাব, কারণ এইদিকে জিপ লাইনে চলে যাব। তো এখানে কিন্তু টিল্লার উপরে চলে আসলাম। তো জিপ লাইন দিয়ে এই জায়গাটায় গেলাম, কারণ এই জায়গায় না গেলে আমার কাছে টোকনই নেই, 400 টোকন দিয়ে তো রিভাইভ করতে পারবো না। তো আর 400 টোকন দিয়ে একজনকে রিভাইভ করে কোনো লাভ নেই। দেখি গাইস কী করা যায়, কারণ ঘুমেই ধরছে আমাকে, গেম খেলার ইচ্ছা ছিল না, তারপরে তোমাদের জন্য ভাবলাম গেমের একটা ভিডিও এনে দিই। তো দেখি গাইস, তো এই ঘরটায় মানে লুটা ট্রাই করলাম, তো এখানে কিছু কিছু পেলাম না, তো এখান থেকে এখন চলে যাব। তো গাইস এখানে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ দুজন টিমমেটকে রিভাইভ দিয়েছি। তো এই জায়গাটা থেকে এই জায়গাটায় চলে আসলাম, তো কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে তাই জন্য এই জায়গাটা থেকে এই জায়গায় চলে আসলাম। তো এখানে কিন্তু টোকন আরেকটা কালেক্ট করলাম, কিন্তু একটা বাইক নিয়ে একটা এনিমি আমার কাছে চলে আসছিল। তো আমার কাছে ছিল একে, তো একে দিয়ে কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর আমার কিলটা আমি কনফার্ম করে ফেললাম। তো অলরেডি আমি দুটো কিল করে ফেলেছি গাইস। তো দেখি গাইস কী করা যায়। তো গাইস এই জায়গাটায় কিন্তু আমি আমার টিমমেটকে রিভাইভ করার জন্য তো টোকন কালেক্ট করলাম। তো আরেকটা টিমমেটকে কিন্তু রিভাইভ করে দিয়েছি। তো করে দেওয়ার পরে গাইস তো আমি ভাবলাম এই জায়গাতে চলে আসি, কারণ এখানে জোন মানে জোনের ইয়ে বনেছে এই জায়গাটায়। তো এই জায়গাটায় আসার পরে গাইস এখানে মানে ঘরটার ভিতরে আমি একটা ল্যান্ডমার্ক লাগিয়ে নিলাম, কারণ যদি বান্দা টান্দা আসে তাহলে তো ড্যামেজ খাবে। তো এখানে কিন্তু বান্দা এখানে ড্যামেজ দিচ্ছে, এই দেখো বান্দা আছে। তো আমার ল্যান্ডমাইনটা কিন্তু ফেটে গেল, তো আমার কিন্তু বান্দাটা ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখানে একটা মেডি মারলাম। তো মেডি মারার পরে গাইস তো আমি এখানে হোল্ড করছি, কারণ বান্দাটা দেখতে হবে বান্দাটা কোথায় আছে। এই দেখো এখানে কিন্তু হোল্ড করলাম, বান্দাটা জানি না কোথায় আছে। এই দেখো বাইরে থেকে একটা বান্দা বের হলো, তো আমি কিন্তু ওকে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে অলরেডি মানে তিনটা কিল করে ফেলেছি। তো তিনটা কিল করে দেওয়ার পরে গাইস তো আরেকটা প্লেয়ার ছিল, তো এখানে আরেকটা প্লেয়ার ছিল গাইস, তো ওই প্লেয়ারটা কোথায় আছে? তো এখানে কিন্তু অনেক টাইম ওয়েট করলাম, কারণ বসতে হবে না, বান্দা তো আছে এখানে, তো মারতে হবে গাইস যে করে হোক। তো এখানে কিন্তু অপেক্ষা করার পরে দেখতেই পাচ্ছ মানে এখানে এই দেখো আরেকটা বান্দা বের হলো, তো ওকে মেরে দিলাম। মেরে আমি আমার কিলটা কনফার্ম করে ফেললাম। তো অলরেডি আমি কিল করে ফেলেছি চারটা। তো চারটা কিল করার পরে গাইস তো চারটা কিল করার পরে আমি এখানে অনেক টাইম বসলাম, কারণ কোনো বান্দা আসে কিনা। তো এখানে কিন্তু কোনো বান্দাই আসছে না। তো অনেক টাইম বয়ার পরে গাইস, তো বাইরের দিকে একটা বান্দা আসলো। এই দেখো গাইস, একটা বান্দা এসেছে, ওখানে নক করে দিয়েছি, মানে সোনিয়া ইউজ করে দিয়েছি। সোনিয়া ইউজ করার পরে ও কিন্তু নক হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু একটা লঞ্চার মেরে দিলাম, কারণ না হলে কিলটা পাবো না। তো অলরেডি আমি কিল পেয়ে গেছি। তো গাইস এটা ছিল আমাদের লাস্ট, মানে 1 ভার্সেস 2 একটা বান্দা করতে হবে, আমরা আছি দুজন। কিন্তু গাইজ আমার একের কিন্তু এমও অনেক কম আছে, কারণ জানি না আমি ম্যাচটা বয়া করতে পারবো কি না। তো এখানে আসার পরে গাইজ আমার মনে হচ্ছে না আমি বয়া করতে পারবো, কারণ যদি এমও থাকে তাহলে বয়া করতে পারবো। তো আমি কিন্তু ক্লোজে ফাইট করবো না, কারণ লং রেঞ্জ থেকে মারবো। তো অনেক টাইম এখানে বসলাম, বসার পরে ভাবলাম এইদিকে চলে যাই ঘরের দিক, ভিতর দিকে। তো ঘরের ভিতর দিকে যাওয়ার ট্রাই করলাম, এই বান্দাটা গাড়ি নিয়ে আসছে, তো আমি ঘরের ভিতর দিকে চলে গেলাম। কিন্তু গাইজ আমার টিমমেটই এত বট, আর আমি কি বলবো গাইজ। তো আমি কিন্তু এখানে কিন্তু এমোটেন কিন্তু শেষ করে দিয়েছি। এই দেখো এমো কিন্তু মানে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এমোর দিকে চাইনি, তাই জন্য ওকে মারার ট্রাই করলাম, কিন্তু ও গাড়ি ক্যারেক্টার ছিল, তো আমাকে মারার ট্রাই করলো। তো এখন নেমেছে, কিন্তু অলরেডি মানে আমার এমো শেষ হয়ে গেছে গাইজ।